আজকে আমরা তোমাদের বইয়ের 16.4 অধ্যায়ের 21 নম্বর সৃজনশীল নিয়ে আলোচনা করব। তো 21 নম্বর সৃজনশীলে কি বলা আছে সেটি আগে আমরা ভালো করে পড়ে নিই। উদ্দীপকে বলা আছে একটি বর্গক্ষেত্রের পরিসীমা একটি আয়তক্ষেত্রের পরিসীমার সমান। তাহলে দেখো বর্গক্ষেত্র এবং আয়তক্ষেত্র দুটি কিন্তু চতুর্ভুজ, আর পরিসীমা কাকে বলে? চতুর্ভুজের চারটি বাহুর যোগফলই হলো তাদের পরিসীমা। তার মানে বর্গক্ষেত্রের পরিসীমা মানে বর্গের চারটি বাহুর যোগফল এবং আয়তক্ষেত্রের পরিসীমা আয়তক্ষেত্রের চারটি বাহুর যোগফল, এই দুইটি কি সমান। আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ। এখানে আরেকটি কথা বলা আছে, আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ এবং আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া আছে 1200 বর্গমিটার। এখন ক নম্বর প্রশ্নে বলছে এক্স চলকের মাধ্যমে আয়তক্ষেত্রের পরিসীমা নির্ণয় করো। তার মানে আমরা যে এখানে যেই দৈর্ঘ্য প্রস্থ ধরবো সেটি এক্স এর মাধ্যমে প্রকাশ করতে হবে। তো দেখো এখানে যে বলা আছে দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, তো তোমরা দৈর্ঘ্যকে এক্স ধরবা না প্রস্থকে এক্স ধরবা? তো এটি কিভাবে নির্ণয় করবা? যার বলবে যার গুণ বলবে তাকে ধরবা এক্স। এখানে দেখো বলছে দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ মানে প্রস্থের গুণ, এই জন্য আমরা কি করব প্রস্থকে এক্স ধরবো। সাপোজ তাহলে প্রস্থকে যদি আমরা এক্স ধরি তাহলে দৈর্ঘ্য কত হবে? এই এক্স এর 3 গুণ, কারণ এটি প্রস্থ, এই জন্য প্রশ্নে বলছে যে প্রস্থের 3 গুণ, তার মানে প্রস্থ হলো এক্স, এক্স এর 3 গুণ, তাহলে দৈর্ঘ্য যদি এক্স হয় প্রস্থ হবে 3x। আশা করি বুঝতে পারছো। তো আয়তক্ষেত্রের পরিসীমা নির্ণয় করো। তো পরিসীমার সূত্র কি? 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তাহলে দেখো আমরা ক নম্বর দেখি, আয়তক্ষেত্রের প্রস্থ এক্স মিটার যেটি আমি বললাম, তাহলে দৈর্ঘ্য হবে 3x metre. তাহলে আয়তক্ষেত্রের পরিসীমা আমরা জানি আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। এখানে 2 আর 3 আর এই 1 যোগ করলে হয় 4x হয়, 4x এর সাথে 2 গুণ হলে 8x। এটি হলো অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। এখন খ নম্বর প্রশ্নে কি বলছে সেটি দেখো। খ নম্বরে বলছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আমরা কিভাবে নির্ণয় করব? তো এখানে দেখো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করতে হলে আমাদের উদ্দীপক থেকে নির্ণয় করতে হবে। তো উদ্দীপকে শুধুমাত্র বর্গক্ষেত্রে একটি জিনিসই বলা আছে, সেটা হলো আয়তক্ষেত্রের পরিসীমা সমান হলো বর্গক্ষেত্রের পরিসীমা। কারণ এখানে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ সবই পাইছি আমরা, এই আয়তক্ষেত্র থেকে আমাদের বর্গক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো আয়তক্ষেত্রের সাথে এখানে মিল কোথায়? তো আমাদের খুঁজে বের করতে হবে আয়তক্ষেত্রের সাথে এখানে মিল হলো পরিসীমার। তো এই পরিসীমার মাধ্যমে আমরা কি করব? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করব। তাহলে চলো দেখি আমরা এর সলিউশন দেখি। তো দেখো খ নম্বর আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো যেহেতু আমরা জানি যে দৈর্ঘ্য 3x metre আর প্রস্থ হলো x metre, এই জন্য এই দুটার গুণ করলে কত হবে? 3x square বর্গমিটার। এটি হলো আমাদের আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। কিন্তু প্রশ্নে দেওয়া আছে দেখো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 1200 বর্গমিটার। তো তোমরা এখন এখানে একটা প্রশ্ন করতে পারো যে আমরা নির্ণয় করব বর্গক্ষেত্র ক্ষেত্রফল, তো এখানে আমরা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নিয়ে কাজ করতেছি কেন? দেখো আমরা যখন পরিসীমা থেকে আয়তক্ষেত্রের পরিসীমা নির্ণয় করব, তার মানে আয়তক্ষেত্রের পরিসীমা আর বর্গের পরিসীমা সেম। তার মানে আয়তক্ষেত্রে যখন পরিসীমা নির্ণয় করব তখন আমাদের কি লাগবে? দৈর্ঘ্য এবং প্রস্থ লাগবে। তো দৈর্ঘ্যে যে এক্স আছে এই এক্স এর মান আমরা জানি না, এই জন্য আমাদের কি করতে হবে, এক্স এর মান আগে নির্ণয় করতে হবে। এই জন্য আমরা এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল থেকে আমরা কি করব, এক্স এর মান বের করে নেব। আশা করি বুঝতে পারছো। এই জন্য দেখো প্রশ্ন মতে 3x² সমান সমান 1200, কারণ এটি আমরা বের করেছি বর্গক্ষেত্রে এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, অতএব প্রশ্নে দেওয়া আছে, উদ্দীপকে দেওয়া আছে 1200 মিটার হলো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, অতএব এটা ইকুয়াল টু এটা। তো এখন 3 দ্বারা ভাগ করে দাও, 3 দ্বারা 1200 যদি ভাঙি তাহলে হয় কত, 400, কারণ 3 4 12। তো এই এক্স স্কোয়ার যদি 400-র উপর রুট করে দেই, তো এখানে আরেকটি লাইন যদি আমি বোঝার জন্য লিখি, তো এখানে এক্স, তো এই এক্স স্কোয়ার, এই এক্স স্কোয়ার এই পাশে আসলে কি হয়, এই স্কোয়ারকে পারকে দিলে আমরা জানি যে রুট হয়, এই জন্য এখানে রুট হবে রুট 400, রুট 400। তো 400-র উপর রুট করলে হয় কত, 20, 400-র উপর রুট করলে 20 হয়। তো এক্স এর মান কত আমরা পেলাম 20, আশা করি বুঝতে পারছো। তাহলে দেখো তো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কত হবে, প্রস্থ কত হবে, এক্স, এক্স মানে কত 20 মিটার, এই জন্য এরা লিখছে আয়তক্ষেত্রের প্রস্থ 20 মিটার, এবং দৈর্ঘ্য কত হবে 3x, মানে এক্স এর জায়গায় খালি 20 বসাই দাও, এই যে 20 বসাই দিয়েছে, 3 বিশাং 60, আশা করি বুঝতে পারছো। তাহলে আয়তক্ষেত্রের পরিসীমা কত, 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, তাহলে 60 আর 20 যোগ করলে কত হবে 80, 80 গুণ 2, তো এখানে একটু প্রিন্টিং মিস্টেক, এখানে 80 হবে, 80-র সাথে 2 গুণ করলে কত হবে 160। তাহলে দেখো এই যে আমরা যে আয়তক্ষেত্রের পরিসীমা পেলাম এটি হলো বর্গক্ষেত্রের পরিসীমা, কারণ প্রশ্নে বলছে বর্গক্ষেত্রের পরিসীমা আয়তক্ষেত্রের পরিসীমার সমান, তার মানে এটি হলো বর্গক্ষেত্রের পরিসীমা। এখন এই পরিসীমা থেকে আমরা কি বের করব, বর্গের বাহু নির্ণয় করব। তো এখন দেখো ধরি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য এ মিটার, তো আমরা জানি বর্গক্ষেত্রে চারটি বাহুই সমান, অতএব এটি যদি এ হয়, এটিও এ, এটিও এ, এটিও এ, তার মানে পরিসীমা হবে কি চারটি বাহুর যোগফল, এই যে চারটি এ যোগ করলে হবে পরিসীমা হবে 4a। আশা করি বুঝতে পারছো। তো দেখো যদি একটি বাহু এ হয় পরিসীমা হবে 4a, অতএব 4a equal to 160, কারণ এটাই হলো আমরা বের করছি কি আয়তক্ষেত্রের পরিসীমা, আয়তক্ষেত্রের পরিসীমা আর বর্গক্ষেত্রের পরিসীমা কি সমান, অতএব এটি বর্গক্ষেত্রের পরিসীমা, অতএব 4a equal to 160, আশা করি বুঝতে পারছো। এখন এই 4কে এ পাশে পারকে দিলে হয় কত, এটাকে 4কে 160 দ্বারা, 160কে 4 দ্বারা কাটলে হয় 40, অতএব এর মান পেলাম কত 40। এখন দেখো আমরা জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত, বাহুর উপর স্কোয়ার, বাহুর উপর স্কোয়ার, তার মানে এর উপর স্কোয়ার। এখন এর মান কত 40, তো 40-এর উপর স্কোয়ার করলে হয় 1600, 1600 বর্গমিটার। আশা করি বুঝতে পারছো। এটি হলো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। যদি বুঝতে না পারো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো এখন আমরা গ নম্বর সমাধান দেখব। তো গ নম্বর বলা আছে আয়তক্ষেত্রের বাইরে চতুর্দিকে, মানে যে আয়তক্ষেত্রটি দেওয়া আছে তার বাইরের চতুর্দিকে 1.5 মিটার চৌড়া একটি রাস্তা তৈরি করতে 25 গুণ 12.5 বর্গ সেন্টিমিটার তল বিশিষ্ট ইটের সংখ্যা নির্ণয় করো। বলতে বোঝাচ্ছে এটি হলো ইটের দৈর্ঘ্য, এটি হলো ইটের প্রস্থ, আর এই দুটা গুণ করলে হবে কত, এই ইটের ক্ষেত্রফল। তো এখানে দেখো বর্গ সেন্টিমিটার, তার মানে এটিও সেন্টিমিটারে দেওয়া আছে, এটিও সেন্টিমিটার দেওয়া আছে, কিন্তু আমরা এখানে আয়তক্ষেত্র এগুলো নির্ণয় করছি কি মিটারে, এই জন্য আমাদের এটাকেও মিটারে করে নিতে হবে। তো যেহেতু এটিও সেন্টিমিটার, তো সেন্টিমিটারকে মিটার করতে হলে 100 দ্বারা ভাগ দিতে হয়। তো এটির জন্য 100 দ্বারা ভাগ দিতে হবে, এটির জন্য 100 দ্বারা ভাগ দিতে হবে। এই জন্য এটিকেও আমরা 100 দ্বারা ভাগ দিব, তাহলে কি হবে, সেন্টিমিটার থেকে মিটার হবে। তো এটি আর আমি ডিটেলস বলতেছি এখানে। তো দেখো এখানে সেই মোতাবেক এটি হলো বর্গ আয়তক্ষেত্র ভিতরেরটা, আর বাইরে হলো 1.5 মিটার রাস্তা। চৌড়া বলতে প্রশস্ত বোঝায়, মানে এখানে যেহেতু বলছে এখানে দেখো এত মিটার চৌড়া, চৌড়া বলতে রাস্তার প্রশস্ত, মানে কত প্রশস্ত রাস্তা। এটাই হলো রাস্তা চারদিকে। তো দেখো আগে আমরা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বের করেছিলাম কত, 60 মিটার, এবং প্রস্থ বের করেছিলাম 20 মিটার। তার মানে এটি হলো প্রস্থ, প্রস্থ হলো 20 মিটার, আর এটি হলো দৈর্ঘ্য, এই যে এতটুকু, এটি হলো 60 মিটার। এই পাশে 1.5, এই পাশে 1.5, কারণ দুই পাশে রাস্তা। তো দেখো রাস্তা সহ কত হবে দৈর্ঘ্য, এই পাশে 1.5 বৃদ্ধি পাবে, এই পাশে 1.5 বৃদ্ধি পাবে। এই জন্য দেখো এখানে রাস্তা সহ আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হবে কত, 60, আগে ছিল 60, এই পাশে 1.5 যোগ হবে, এই পাশে 1.5 যোগ হবে, এই জন্য 2 গুণ 1.5। আশা করি বুঝতে পারছো। 2 গুণ দেওয়ার কারণ এই পাশেও এই পাশেও আছে, দুই পাশে বেড়েছে, এই জন্য আমরা 1.5কে 2 দ্বারা গুণ করলাম। আর 1.5কে 2 দ্বারা গুণ করলে হয় কত, 3, মানে 60 প্লাস 3 63 মিটার। তারপর রাস্তা সহ আয়তাকার ক্ষেত্রে প্রস্থ কত হবে, ঠিক একই রকম, এই পাশে 1.5 যোগ হবে, এই পাশে 1.5 যোগ হবে, এই জন্য 2 গুণ 1.5। অতএব রাস্তা সহ ক্ষেত্রফল কত হবে, এটা হলো দৈর্ঘ্য, এটা হলো প্রস্থ, অতএব দৈর্ঘ্য গুণ প্রস্থ এত মিটার। এখন রাস্তা বাদে আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল কত হবে, রাস্তা বাদে বলতে বোঝাচ্ছে এইটুকু, ভিতরের টুকুর। তো ভিতরের টুকুর দৈর্ঘ্য কত, 60, প্রস্থ 20, অতএব রাস্তা বাদে হবে কত, অতএব 1200 বর্গমিটার। এখন দেখো রাস্তার ক্ষেত্রফল কতটুকু হবে, আর আমরা রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করব কারণ আমরা রাস্তাতেই ইট বিছাবো, আর এখানে ইটের সংখ্যা নির্ণয় করতে বলছে। এই জন্য আমাদের কত বর্গমিটারে আমরা ইট বসাবো সেটি আমাদের বের করতে হবে। যেহেতু আমরা রাস্তায় ইট বসাবো, রাস্তায় বলতে এই যে এই রাস্তায় চারদিকে রাস্তায় ইট বসাবো, এই জন্য রাস্তার ক্ষেত্রফল লাগবে। তো এই ক্ষেত্রফল বের করতে হলে আমাদের এই সম্পূর্ণ ক্ষেত্রফল থেকে রাস্তা সহ ক্ষেত্রফল থেকে ভিতরের ক্ষেত্রফল বাদ দিতে হবে, তাহলে আমরা এই চারদিকের রাস্তার ক্ষেত্রফল পেয়ে যাব। আশা করি বুঝতে পারছো। এই জন্য সম্পূর্ণ ক্ষেত্রফল কত পাইছিলাম, রাস্তা সহ ক্ষেত্রফল হলো এত, এবং রাস্তা বাদে ক্ষেত্রফল কত এত। অতএব এটার থেকে যদি এটা বাদ দেই, এই যে মানে এই সম্পূর্ণটার থেকে যদি এই ভিতরেরটুকু বাদ দেই, তাহলে আমরা পাবো রাস্তার ক্ষেত্রফল। অতএব আমরা রাস্তার ক্ষেত্রফল পেলাম কত, এটি হলো সম্পূর্ণ ক্ষেত্রফল মাইনাস ভিতরের আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, অথবা রাস্তার ক্ষেত্রফল কত, 249 বর্গমিটার। এখন দেখো দেওয়া আছে ইটের তলের ক্ষেত্রফল কত, এত সেন্টিমিটার, এটাকে আমরা কি করব, মিটারে পরিবর্তন করব। এই জন্য যেহেতু এটিও সেন্টিমিটার আছে এটার জন্য 100 দ্বারা ভাগ, এটিও যেহেতু সেন্টিমিটার আছে এটার জন্য 100 দ্বারা ভাগ। অতএব এই 100 গুণ 100 করো, তাহলে কত হবে, 10,000।
তো এই 100 গুণ 100 করে এই 25 গুণ 12.5 গুণ করে এই 25 গুণ 12.5 গুণ করে যেটি হবে ওইটিকে 100 গুণ 100 দ্বারা ভাগ করলে হয় এত। অতএব আমরা এটা কি পেলাম? একটি ইটের ক্ষেত্রফল, একটি ইটের ক্ষেত্রফল। অতএব কয়টি ইট লাগবে এতগুলা জায়গা পূরণ করতে, মানে এত বর্গমিটার জায়গা পূরণ করতে কয়টি ইট লাগবে? এটিকে একটি ইটের ক্ষেত্রফল দ্বারা কি করতে হবে? ভাগ করতে হবে। তো এই জন্য আমরা ইটের সংখ্যা নির্ণয় করতে হলে কি করব? যেই জায়গা আমরা ইট বসাবো তার ক্ষেত্রফল ভাগ একটি ইটের ক্ষেত্রফল। অতএব যেহেতু এই রাস্তার ক্ষেত্রফল, রাস্তাতে আমরা ইট বসাবো, এই জন্য রাস্তার টোটাল ক্ষেত্রফল ভাগ একটি ইটের ক্ষেত্রফল, অতএব 79.68 বর্গমিটার। তো এটি আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। যদি বুঝতে না পারো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর এমনি তো ভালো থাকো, সুস্থ থাকো, সামনে বেরোতে আবার দেখা হবে। ধন্যবাদ।